আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, ভালো থাকার চেষ্টা করবেন। আপনারা আপনাদের মতন মতামত জানাবেন, আমাকে মতামত জানিয়ে উৎসাহ দিবেন, আমার ভুলকে ধরিয়ে দিবেন, এটা আপনাদের দায়িত্ব। কারণ একজন মানুষ আরেকজন মানুষের সামনে আয়না স্বরূপ। সম্মানিত দর্শক, আজকে আমি যে কথাটা বলবো সেটা একটু আলাদা, ব্যবসায়িক একটা কথাবার্তা। শিক্ষিত ভাই বেরাদাররা যদি মনে করেন কোনো একটি কোম্পানির সাথে চুক্তি করে অথবা কোম্পানির ব্যানারে উদ্যোক্তা হয়ে কোনো একটা প্রোডাক্ট, কোনো একটি পণ্য বাজারে আনবেন, তাদের জন্য একটি পরামর্শ। সম্মানিত দর্শক, স্বপ্ন দেখবেন, আর যে দেখা স্বপ্নতে স্বপ্ন আপনাকে ঘুমাতে দেবে না সেটি সত্যি স্বপ্ন, আর যেটি ঘুমিয়ে ঘুমিয়ে দেখবেন সেটি স্বপ্ন নয়। সম্মানিত দর্শক, যদি উদ্যোক্তা হতে চান অন্যের ব্যানারে অথবা ডিলারি ব্যবসা করতে চান, তাহলে সবচেয়ে প্রধান দায়িত্ব আপনার একটা শক্ত চুক্তিনামা তৈরি করা। আগে তিতা ভালো, যদি আপনার শর্তে তারা মানে, আপনার এবং তাদের শর্তের সাথে মিল হয়, তাহলে চুক্তি হবে, তাহলে আপনি বাজারে নামবেন, মার্কেটে নামবেন। সেটা খাবার খাবারের পণ্য হোক, ঔষধি পণ্য হোক, কসমেটিক্স পণ্য হোক, অথবা অন্য কোনো পণ্য হোক, যে পণ্যই হোক, আপনি কোনো একটি পণ্য নিয়ে উদ্যোক্তা হতে চান অথবা ডিলারি দায়িত্ব নিয়ে মাঠে নামতে চান, তাহলে আপনার জন্য কর্তব্য দাঁড়াবে সর্বোত্তম, সর্বপ্রথম ওই কোম্পানির সাথে, ওই কোম্পানির কর্ণধারদের সাথে শক্ত একটি চুক্তিনামা তৈরি করা। আপনার শর্ত, তাদের শর্ত, যেখানে সব কিছু উল্লেখ থাকবে। কারণ আমি অনেক কোম্পানি দেখেছি, আমি অনেক কোম্পানির অফিসে গিয়েছি, দায়িত্বপ্রাপ্ত কর্ণধারদের সাথে কথা বলেছি, তারা প্রতিশ্রুতির প্রতি খুবই প্রতিশ্রুতিবদ্ধ, তাদের ওয়াদার প্রতি তারা খুবই দায়িত্বশীল। কেমন? তাদের দশটা প্রোডাক্ট আছে, পাঁচটা প্রোডাক্ট একজন বাজারজাত করে, সে বাজারজাত যে করে তার প্রোডাক্ট যদি আপনি আনতে চান, আপনি যত টাকাই দেন, আপনি যত টাকার অফার দেন, তারা তাতে গলবে না। এই না গলা, আপনার টাকার প্রতি লোভ না করা মানেই তারা প্রতিশ্রুতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এরকম অনেক কোম্পানি পাবেন। আর এমন যদি কোম্পানি হয় তাদের সাথে কাজ করে শান্তি পাবেন। আর এই যে কোম্পানি যাদের প্রতিশ্রুতি থেকে এক চুল নড়ে না, তাদেরকে আমি সাধুবাদ জানাই। আমি কয়েকটা কোম্পানিতে গেছি ঔষধি প্রোডাক্ট প্রোডাক্টের ব্যাপারে বাজারজাত করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য, কিন্তু দেখেছি যে প্রোডাক্টটা মানুষ চেনে, জনপ্রিয়তা হয়ে গেছে অলরেডি, হয়তোবা আমার মতন কোনো তরুণ সেটি বাজারজাত করছে, কিন্তু অফার দিয়েছি সেখান থেকে কোনো পণ্য আমাকে দেওয়ার জন্য, তারা বলছে নো, কখনো দেওয়া যাবে না। কেন? এই প্রোডাক্ট আমরা অনেক আগেই একজনকে দিয়েছি, তার অনুমতি ছাড়া, তার সাথে পরামর্শ করা ছাড়া আপনাকে প্রোডাক্ট দেওয়া যাবে না। যদি আপনার ইচ্ছে হয় তার সাথে আপনি যোগাযোগ করেন। এই যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি যদি শক্ত হয় তাহলে ব্যবসা করতে পারবেন, তাহলে ব্যবসা আপনি টিকে ব্যবসায় টিকতে পারবেন। আর প্রতিশ্রুতি হয় যদি নড়বড়ে, তাহলে আপনি টিকতে পারবেন না। আপনি দু পা যাবেন, এক পা যাবেন সামনের দিকে, দু পা যাবেন আপনি পিছনের দিকে। সম্মানিত দর্শক, কিছু কিছু কোম্পানির নেশার অভ্যাস এমন যেন তারা টাকার কাছে হার মেনে, অফারের কাছে হার মেনে। কারণ তারা যে প্রোডাক্ট আপনি চাচ্ছেন সে প্রোডাক্ট অনেক আগে আরেকজনকে দিয়েছে, কিন্তু টাকার কাছে হার মাইনা আপনাকে জিজ্ঞাসা না কইরা হুট করে তাকে দিয়ে দেবে। ফলে কি হবে? আপনি অনেক উপর থেকে নিচে পড়ে যাবেন, আপনার বিশাল এক সাজানো মার্কেট ধ্বংস হয়ে যাবে। মার্কেট এমন এক জিনিস, সেটা যতই ভালো জিনিস হোক, আপনি এক দামে বেচতেছেন, যদি সে জিনিসটা, সে পণ্যটা একই পণ্য সামান্য একটু কমে পায় ব্যবসায়ীরা, তাহলে আপনি বেশি রেখেছেন, তাহলে আপনার মার্কেট নষ্ট। তাই এরকম যদি হয়, ওই কোম্পানি যদি আপনার সাথে এমন আচরণ করে, তাহলে আপনি ধ্বংস হয়ে গেলেন, আপনার পুঁজিও হারালেন, আপনার পরিশ্রম, আপনার কষ্ট সব কিছু হারালেন। কেন? শুধু প্রতিশ্রুতি। আর প্রতিশ্রুতি সে যদি ধরে রাখে তাহলে আপনার কিছু হারাতে হবে না। আর যে সব কোম্পানি প্রতিশ্রুতি ধরে রেখেছে তারা অনেক উপরে গিয়েছে, আর যারা ধরে রাখতে পারে নাই সবাইকে আপন মনে করছে। যে তার প্রোডাক্ট দুই বছর ধরে বাজারজাত করছে তাকে, এবং যে নতুন যাইয়া অফার দিছে তাকেও আপন ভাবছে। সবাইকেই যে আপন ভাবে তার প্রোডাক্ট বেশি দিন মার্কেট টিকে না, আর তার প্রোডাক্ট বেশি দিন মার্কেটে উচ্চ অবস্থানও যাইতে পারে না। তাই ধিক্কার জানাই যারা প্রতিশ্রুতিকে রক্ষা করে না, তাদেরকে আল্লাহ শাস্তি দিউক। আমি শাস্তি কামনা করছি আল্লাহর কাছে, তাদেরকে ধিক্কার জানাই, তাদের শুভবুদ্ধির উদয় হোক। তারা মানুষের মার্কেটিং চিন্তা ভাবনা না করে, মার্কেটের টাকা পয়সার অবস্থা চিন্তা না করে, তারা হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে নেয়, জিজ্ঞাসা না করে। তারা যে ক্ষতি করে, এই ক্ষতির দৌল বদলা যেন আল্লাহ তাদেরকে দেয়। সম্মানিত দর্শক, আমার কথা ছিল, যদি উদ্যোক্তা হতে চান কোনো প্রোডাক্টের, কোনো পণ্যের, অথবা কোনো একটা কোম্পানির ব্যানারে আপনি উদ্যোক্তা হতে চান, তাহলে আপনার প্রথম কাজ শক্তভাবে একটি দালিলিক চুক্তিপত্র করা, যারা তারা এক চুল নড়তে না পারে। আপনাকে জিজ্ঞাসা না করে যদি কোনো পণ্য মার্কেটে ছেড়ে দেয়, তার জরিমানা তারা সব বহন করবে। এমন প্রতিশ্রুতি নিয়ে, এমন চুক্তিপত্র নিয়ে আপনারা মার্কেটে নামবেন।